হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর বন্ধুরা, তোমাদের সাথে চলে এসেছি আবার একটা নতুন একটা ভিডিও শেয়ার করতে। একদিন শরীরটা একটু খারাপের জন্য আমি ভিডিও শেয়ার করতে পারিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি সকাল থেকে উঠে মানে কাজ বাজগুলো যে সেরেছি সেগুলোর কোনো রকম আমি ক্লিপ নিতে পারিনি, ভুলে গেছি, একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে একটু লোক আছে বলে। তো যাই হোক, বাকি রান্না হয়ে গেল। এখন চিকেন করবো। চিকেনটা আর কি ম্যারিনেট করে রেখেছি, করা হয়নি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো, চলো করি। এখানে চিকেন ম্যারিনেট করা আছে, এখানে ধুয়ে ভালো করে চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আর হচ্ছে এখানে আমি জল নিয়ে নিয়েছি আর কেটে নেবো তিনটে আলু। আলু আলু কাটলেই হয়ে যাবে, সব মশলা টশলা করাই আছে। তো আলু করে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। আলু কাটা কমপ্লিট। আর এখানে গরম হচ্ছে তেল, যেখানে আলু ভাজবো। আর তোমাদের একটু সাইডে একটু আওয়াজ আসতে পারে, যেহেতু চিমনি চলছে, তো চিমনির একটু আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তেলটা গরম হোক, গরম হলে আমি আলুগুলো ভেজে ফেলবো। তো আলুগুলো ভাজতে দিয়ে দিই, তারপর আবার ফিরে আসছি। আমার লাল লাল করে আলু ভাজা কমপ্লিট। আর এখানে হচ্ছে আমার ছেলের দুধ চাল দিচ্ছি, এখানে দুধ হচ্ছে আর এখানে আলু। আর এখানে এখন কাটা হবে টমেটো দুটো, টমেটো দুটো কেটে নেবো, তারপর আবার আসছি। তো এখানে হয়ে গেছে আমার তেল গরম। আর এগুলো দিয়ে দেবো আমি ফোড়নে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এটা হচ্ছে শুকনো লঙ্কা, এলাচ আর হচ্ছে গোটা জিরে, এগুলো দিয়ে দিচ্ছি আমি ফোড়নে। এটা ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো আমি ম্যারিনেট করা চিকেনগুলো। তো আমার সব চিকেনটা দেওয়া আমার কমপ্লিট। এবার নেবো আমি একটু নাড়িয়ে, মাংসটা নাড়িয়ে নিয়েছি ঠিক করে, চিকেনটা নাড়িয়ে নিয়েছি, হতে থাকুক। আর আমার ফ্রিজে রয়েছে একটুখানি টক দই, যেটা বের করে নিয়ে আসি, চলো। এই যে অল্প একটুই রয়েছে দইটা, রয়েছে অল্প একটু, একদম একটুখানি রয়েছে। এটা ভালো করে ফেটিয়ে দেখো, একদম একটুখানি, এটা ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো। তো এখান থেকে মাংস থেকে তেল ছাড়তে শুরু করছে, আমার মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। আর আমি দিয়ে দেবো এই ফেটানো টক দইটুকু, পুরোটা দিয়ে দেবো। আগে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। তো দইটা কাচিয়ে দিয়ে দিয়েছি, কমপ্লিট। এবার নেবো নাড়িয়ে। কি করছো মানি? এবার একটুখানি ভালো করে নাড়িয়ে নেবো।
ভালো করে নাড়িয়ে নিয়েছি, কমপ্লিট। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার আরেকবার একটু ভালো করে নাড়িয়ে নেবো। তো বন্ধুরা এখানে মাংসটা হচ্ছে, হতে থাকুক। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নেমে গেছে। তো মাংসটা আমি লো ফ্লেমে করে দিয়ে আমি যাচ্ছি ছাদে, কারণ জোরদার বৃষ্টি নেমেছে। ছাদে রয়েছে জামা কাপড়, আর আমার ছেলের কাজ কি এখানে বসে দেখছে টিভি। এই যে আমাদের ঠাকুর ঘর, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এখন নেমে গেছে বৃষ্টি, ভিজে গেছে। আমার মনে গেছে ভিজে জামা কাপড় তুলতে গিয়ে সব তুলে গেছে।
নিচে পড়েছিল এই কোনা,
দেবা
ওই কোনাটা এরকম করে রেখে দাও,
পরে।
জল এখানে পড়ুক।
বর্ষার দিনে ঘরের মধ্যে জামা কাপড় মেলা দেওয়াও জায়গা নেই। এটা হচ্ছে আমাদের হল ঘর।
হাত শুকনো না, হাত শুকনো না, দেখো তো এগুলো শুকনো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হল ঘর। এখানে হচ্ছে আমাদের ঠাকুরের কীর্তন টীর্তন হয়। এমনি এখানে কেউ থাকে না। আর এখানে এই যে খাটের ওপর আমার দাদার যেহেতু টিভির দোকান জানো সবাই, তো মানে টিভির দোকান বলছি, রিপেয়ারিং সেন্টার, তো টিভি টিভি সারায়। তো এখানে দুটো টিভি হয়তো ঠিক করে রাখা হয়েছে। আর এই ঘরটা এমনি ইউজ করা হয় না, এই বর্ষার দিনে টুকটাক জামা কাপড় মেলা হয়। তো যাই হোক, মাংসটা ওখানে বসিয়ে এসেছি, চলো দেখি মাংসটা কতদূর কি হয়। আর এই যে এই যে আমাদের ঠাকুর ঘর, ওখানে ঠাকুরের রান্নাঘর, মানে ঠাকুরের জিনিসপত্র রাখার, ঠাকুরের মানে ভোগের জিনিস যখন ঠাকুরকে কিছু দেওয়া হয় সেসব রান্না করা হয়, মানে বেসিন টেসিন সবই আছে। আর এটা হচ্ছে ঠাকুর ঘর। আর ওই যে ওপরে তো তোমাদের সাথে শেয়ার। দেখো বন্ধুরা কি জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে রাস্তায় জল জমে যাবে, এত জোরে বৃষ্টি হচ্ছে। আমাদের বারান্দা পুরো জলে জল হয়ে ভিজে গেছে। কুটু কই গেলি? এই দেখো আমাদের অ্যাকুরিয়াম, ছোট ছোট চিংড়ি মাছ আছে যেগুলো গাছের ভেতর ঢুকে আছে, দেখা যাচ্ছে না। এখানে দেখছে আমার ছেলে টিভি। আর এখানে আমাদের কাজের লোক এসছে বাসন ধুতে, ধুক। হ্যাঁ, আর মাংসটা এখানে গ্যাসটা কমিয়ে রেখে গেছিলাম, বাড়িয়ে দিলাম। মাংসটা হচ্ছে দেখো কালারটা দারুণ এসছে, দেখতে ভালো লাগছে। যাই হোক এখনো হয়নি যদিও বা, সবে কষানো হচ্ছে এখনই। টমেটোটা দেওয়ার পরে কিছুটা কালার মানে চলে এসছে, দারুণ লাগছে দেখতে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে একটু কষাবো, কারণ যেহেতু আমি খুব এক মানে জল দেবো না আর কি, খুব একটা ঝোল রাখবো না, তাই জল দেবো না। আমি এই কষিয়ে কষিয়ে রান্নাটা আমাদের খেতে ভালোবাসে, তাই এখনই আলুটা দিয়ে দেবো যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। এমনি চন্দ্রমুখী আলু সিদ্ধ হয়ে যাবে, মানে চন্দ্রমুখী আলু তো সিদ্ধ হয়ে যায়, তাও একটু দিয়ে দিলাম কষানোর সাথে সাথেই, যাতে একটু নরম হয়ে যায়।
আর এখানে মিট মশলা না আমি অনেক সময় মাংসে দিই, ঠিক আছে, কিন্তু যেহেতু আজকে দই দিয়েছি তাই আজকে আর মিট মশলা দেবো না, মিট মশলাগুলোকে দেবো রেখে, কারণ এই দুটো আজকে আমার কোনো কাজের দরকারে পড়বে না। যদি দই না দিতাম তাহলে হয়তো মিট মশলাটা দিতাম, যেহেতু দই দিয়েছি, টমেটো দিয়েছি, এত কিছু মানে বেশি একটা কিছু দিলে না ভালো লাগবে না, জাস্ট নর্মালি ঠিক আছে, তাই আর কি আজকে মিট মশলাটা দেবো না, তো রেখে দিলাম। এই দেখো, এই যে চর্বির পিসের এই মাংসটা, এটা না আমি কষা কষা মানে এই পিসটা খেতে না আমি মানে কি বলবো, আমি খুব ভালোবাসি এই চর্বি পিসটা আর কি, এটা আমার দারুণ লাগে খেতে। তো আমি এক পিস তুলে নিয়েছি কষা কষা আমার আমার খাওয়ার জন্য। আর নিয়ে নিলাম একটুখানি ঝোল। আমার ফেভারিট পিস, এটা হচ্ছে এখন খাবো আমি। তো দিদা বাসনগুলো ধুয়ে দিল, আমি রাখলাম সব গুছিয়ে বাসনগুলো। আর এখানে আমি দিয়েছি অল্প, একদম সামান্য একটুখানি জল, যেহেতু আমরা বেশি পাতলা ঝোল রাখবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাই হালকা সামান্য একটু জল দিয়ে দিয়েছি। আর এটা ততক্ষণে ফুটতে থাকুক, এটা আমি সিমে দিয়ে দেবো একদম, ফুটতে থাকুক। আর এটা হচ্ছে আমি ঘরে টিভি দেখতে দেখতে এটাকে আমি ততক্ষণে খেয়ে নেবো। তো চলো আমিও খেতে থাকি, আর এখানে এটা ফুটতে থাকুক। বাই। তো আমার ছেলেগুলো ছাতার মাথা কি কার্টুন দেখে আমি জানি না, ছাতার মাথার কি কার্টুন এগুলো বুঝি না, উল্টো পাল্টা যত সব দেখে এটা। তো যাই হোক, আমাকেও দেখতে হবে, এখন টিভি চেঞ্জ করতে দেবে না, কিছু করার নেই। আর দেখতে দেখতে এটা আমি খেয়ে নেবো। তো আমিও খেতে থাকি, তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আমি চিকেনটা মানে মাংসটা খেয়ে এসে দেখি এটাও আমার হয়ে গেছে। দেখো কালারটা কি দারুণ লাগছে, তাই না? তো যাই হোক হয়ে গেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দিয়ে নেবো একটু গরম মশলা। তো গরম মশলা দিয়ে নেবো নামিয়ে। তো গরম মশলাটা দিয়ে দিই, তারপর আবার আসছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, নিয়েছি নাড়িয়ে। এবার যেটা না দিলে আমার মনে হয় মানে কি বলবো আর কি, যেটা না দিলে একটু স্বাদ হবে না, মানে সব কিছু ব্যালেন্স হবে না, ঝাল মিষ্টি সব কিছুর। তো সেটা এবার দেওয়ার পালা, সেটা হচ্ছে বেশি না, এই একটুখানি কয়েক দানা চিনি যেটা ছড়িয়ে দেবো, তাহলে সব কিছু একদম পারফেক্ট। তো যাই হোক বন্ধুরা, বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর আমার এখানে আর একটুখানি পাঁচ মিনিট ফুটলেই আমি এটাকে নামিয়ে দেবো চিকেনটাকে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, তার মধ্যে গেছে কারেন্ট, আমি চিমনি দুটোকে অফ করে দেবো। আর হচ্ছে যেহেতু ইনভার্টারে চলছে, ইনভার্টারে বেশি লোড নিতে পারবে না, টিভিও আমি বন্ধ করে দিয়েছি আগে, যেহেতু প্রচণ্ড মেঘ ডাকছে আর কারেন্ট চলে গেছে। আর আমার ছেলে তো চুপচাপ বসে থাকার ছেলে না, এই আমি টিভি অফ করে দিয়েছি, ও অমনি এসে বসে গেছে ফোন দেখতে। নাও দেখো আমি যাই।
আমি গেছিলাম আনতে নাইটি, আমি গেছিলাম হচ্ছে আনতে নাইটি। এখন করবো স্নান। তো এখন করব স্নান, এখন করবো স্নান, স্নান করে আবার দেখা হচ্ছে। তো যাই হোক, স্নান টান করে আবার তোমাদের সাথে আসছি।
তো বন্ধুরা, আমি স্নান করে বেরিয়েও দেখি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, আমি রেডি টেডি হয়ে মাথা আশ্রে সিঁদুর পরে নিলাম। এবার খাবো হচ্ছে দুপুরের লাঞ্চ। আর আমার বরমশাই দই এনেছিল, আমার ছেলে আগে এরমভাবে দইটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, বিকালে একটা পেয়ারা খেয়ে নিয়েছি। ভিডিওটা।